আল্লামা ফুযাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাই উনি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন। ওনার কথাটার গুরুত্ব আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি ওনার জীবনী থেকে সংক্ষিপ্ত একটু জীবনী বলি। উনি অনেক বড় একজন ইসলামী পণ্ডিত ছিলেন এবং জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন। হিজরি সনের দ্বিতীয় শতাব্দীর মধ্যে উনি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি নামে পরিচিত ছিলেন। আল্লামা ফুযাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাই জীবনের শুরু ভাগে অত বড় আল্লাহর ওলি ছিলেন না, এমনকি তিনি জীবনের শুরু ভাগে অনেক ধনাঢ্য একজন ব্যক্তি ছিলেন। কিন্তু ধনাঢ্য ব্যক্তি থাকার পরেও তিনি কি করতেন জানেন? হয়তো ওনার জীবনী যদি আপনারা কেউ জেনে থাকেন জানবেন, যদি না জানেন আপনাদেরকে বলবো, আপনারা গুগলে গিয়ে ওনার নাম লিখে সার্চও দিতে পারেন, দেখবেন ওনার ইকোপিডিয়া চলে আসবে, ওখানে ওনার জীবনী লেখা আছে। আল্লামা ফুযাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাই তিনার জীবনের শুরুর ভাগটা কেটেছিল ডাকাতি করতে করতে। কি করতে করতে বলেন? শুধু ডাকাতি করতো না, বরং ডাকাতের সর্দার ছিল। কি ছিল বলেন? ডাকাতের সর্দার ছিল। খোরাসানে ছিল ওনার জন্ম, আরব দেশে। তো আল্লামা ফুযাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাই এত বড় ডাকাত ছিল যে মানুষ দিনের বেলায়ও তার সাথে সাক্ষাৎ করতে ভয় পেত। সে যে রাস্তায় দিয়ে চলাচল করত, ওই রাস্তা দিয়ে মানুষ দিনের বেলায় চলতেও কি করতে বলেন? ভয় পেত। এত বড় নাম করা ডাকাত তিনি ওই জামানায় ছিলেন, ডাকাতের লিডার ছিলেন। তো একটা সময় একটা রাস্তা ছিল, যেই রাস্তা দিয়ে সন্ধ্যা যখন ঘনিয়ে আসতো তখন আর মানুষ ওই পথ দিয়ে হাঁটাচলা করতো না। তার কারণ সকলের জানা ছিল এই রাস্তায় ফুজাইল কি করে? ডাকাতি করে, এজন্য আর ওই রাস্তা দিয়ে কেউ যাইতো না। কিন্তু কোনো একজন পথিক ওই রাস্তা দিয়ে ঘটনাক্রমে আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়। তখন তারও জানা ছিল যে এই রাস্তায় তো শুনেছি ডাকাতি হয়, এখন যদি যাই, যার কথা শুনেছি তার সামনে যদি পড়ে যাই তাহলে তো আমিও শেষ, আমার সাথে যা কিছু আছে সব শেষ। ওনার কাছে আবার স্বর্ণের দিনার ছিল। এজন্য উনি করলো কি, ওই রাস্তা দিয়ে না গিয়ে উনি জঙ্গলের রাস্তা নিল। জঙ্গলের রাস্তা নিতে যাইতে যাইতে একটা পর্যায়ে গভীর জঙ্গলের ভিতরে চলে গেছে। এখন এইদিকে চারপাশ দিয়ে আরও আধার ঘনিয়ে এসেছে, দেখার মতো কোনো রাস্তা উনি আর খুঁজে পাচ্ছে না, কি করবে দিশাহারা। হাঁটতে হাঁটতে কিছু দূর যায়া দেখে এক লোক জুব্বা পরিহিত, পাগড়ি মাথায়, যাই নামাজ বিছিয়ে নামাজের ভিতরে দাঁড়িয়ে আছে। বলেন না সুবহান। তখন ওই পথিক বলে, হায় রে, এই জামানায়ও এই রকমের আল্লাহর প্রিয় বান্দারা আছে যারা গভীর জঙ্গলে দাঁড়ায়া দাঁড়ায়া এই রকমের লোকের আড়ালে গিয়ে আল্লাহর ইবাদত করে।
তখন সে ওই লোকটাকে খুব ভালো মনে করে তার পাশে গিয়ে বসল। বসার পরে সে যখন সালাম ফিরাইছে, সালাম কালাম কথোপকথন হয়েছে, হওয়ার পরে বলতেছে, ভাই আমি তো ডাকাতের ভয়ে ওই রাস্তা দিয়ে না গিয়ে এই ফিরে এসেছি, এই দিক থেকে এসেছি, আমার সাথে কিছু স্বর্ণের দিনার আছে। এখন এখানে যদি কোনোভাবে কোনো ডাকাতের দস্যুরা চলে আসে, তারা তো আমাকে আটক করে ফেলবে। আপনি আল্লাহওয়ালা মানুষ, আপনার লেবাস সুরাত খুব সুন্দর, আপনাকে দেখে হয়তো ডাকাতের সম্মানও করতে পারে, আশা করা যায়। এজন্য আমার সাথে যে টাকা পয়সাগুলো ছিল এগুলো আপনার কাছে রাখেন, সকাল হলে যখন আমি চলে যাব আমাকে দিয়ে দিয়েন। তো উনি বলল, আচ্ছা ঠিক আছে, তুমি যখন ভয় পাচ্ছ তাহলে তোমার টাকা পয়সা এই জায়নামাজের নিচে তুমি রেখে দাও। উনি আর হাত দিয়ে টাকা ধরে নাই, উনি কি বলল, জায়নামাজের নিচে টাকা পয়সা থলি সহ রেখে দাও। তো উনি রেখে দিল। তো সকাল যখন আলো ফর্সা হয়ে যাচ্ছে, তখন উনি দেখতে পাইছে বড় আশ্চর্য ব্যাপার, সেটা কি জানেন? ওই অত্র এলাকার যত ডাকাতের দলবল যা আছে, রাত জুড়ে যত ডাকাতি করছে সব আইনা ওই লোকের কাছে জমা দিচ্ছে। তার মানে উনি হলেন সেই বিখ্যাত ডাকাত ফুযাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি, যিনি ডাকাতদের সর্দার। তো সমস্ত ওনার যারা চেলাবেলা আছে, রাত ভর ডাকাতি করছে, করার পরে সমস্ত কিছু আইনা ওনার কাছে জমা দিচ্ছে। আর ওই লোক বেচারা দেখা তো বড় আশ্চর্য হয়ে গেল, হায় রে, যেখানে গেলে কি বাঘের ভয়, সেখানে গেলে রাত হয়, বাঘের হাতে ছাগল বাগিয়ে দেওয়ার মতো হয়ে গেল। যার ভয়ে আসলাম এইখানে, তার কাছে দিলাম সম্পদ জমা। যাই হোক, এখন কি করার, সম্পদ যদি চাই সম্পদ তো পাবোই না, বরং নিজের জীবনও শেষ। এই জন্য কোনো রকম আকুতি মিকুতি করে বললো যে হজরত তাহলে আমি যাই, আমাকে একটু বিদায় দেন। আচ্ছা ঠিক আছে যাও। এখন এক পা দু পা গেছে, আবার মনে মনে ভাবতেছে হায় রে, অনেক পথ অতিক্রম করতে হবে, টাকা পয়সার সাথে কিছুই নাই। এখন যদি ওনার কাছে চাই হয়তো বা তরবারি দিয়ে একটা কোপ দিয়ে শেষ করে দিতে পারে, আবার যদি চাই আল্লাহ রহম করলে দিয়েও দিতে পারে, কি করা যায়? এরকম ভাবতে ভাবতে বুকে একটু সাহস নিয়ে বলল, হজরত আমি তো আপনার কাছে কিছু টাকা রেখেছিলাম, যেই টাকাগুলো আমার পথের সামান হিসাবে আমি নিয়ে এসেছি, যদি মেহেরবানি করে অনুগ্রহ করে আমাকে কিছু টাকা হলেও দিতেন আমার ভালো হইতো। তখন আল্লামা ফুযাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি বলে, ভাই তুমি যে টাকা আমাকে দিয়েছো ও টাকা আমি ধরিও নাই দেখিও নাই, তুমি তোমার হাতে যেখানে রেখেছো সেটা সেখানে সেভাবেই রাখা আছে, সেখান থেকে তুমি সেভাবেই নিয়ে চলে যাও। বলেন না সুবহানাল্লাহ। ফুযাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি চালাবেলা যারা পাশে দাঁড়ানো ছিল সবাই অবাক, উস্তাদ করেন নাকি, জীবন বাজি রেখে মানুষের টাকা পয়সা নিয়ে আসি, আর আপনি এইখানে বৈশা বৈশা এরকম স্বর্ণের দিনার পেয়েছেন, সেগুলো আবার স্বেচ্ছায় দিয়ে দিচ্ছেন, ব্যাপারটা তো বুঝলাম না। আল্লামা ফুযাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেন, ভাই দেখো, আমি তোমাদের লিডার ঠিক আছে, মানুষের কাছ থেকে টাকা পয়সা সম্পদ ছিনতাই করে আনি, আমি তোমাদেরকে দেখভাল করি, সব ঠিক আছে, কিন্তু আমি যখন ডাকাতি করার জন্য রাস্তায় নামি, ডাকাতির লেবাস তখন আমার শরীরে পরিধান করা থাকে, কিন্তু ওই লোকটা যেই মুহূর্তে আমার কাছে এসে টাকা পয়সা রেখেছে, ওই টাইমে ডাকাতির লেবাস আমার শরীরে ধারণ ছিল না, বরং ওই মুহূর্তে আমার শরীরে আল্লাহর নবীর সুন্নাতের লেবাস ধারণ করা ছিল। বলেন না সুবহানাল্লাহ। এজন্য ওই লোকটা তো আমাকে ভালো মনে করে রাসূলের সুন্নাত দেখে আমার মুখে দাড়ি, আমার শরীরে পাঞ্জাবি জুব্বা, ভালো সুন্নাতি লেবাস সুরাত দেখে, রাসূলের সুন্নাতের প্রতি বিশ্বাস রেখে আমাকে সে সম্পদ জমা রেখেছে আমার কাছে। সুতরাং এখন যদি আমি তার সম্পদকে আমি আত্মসাৎ করে ফেলি, তাহলে আমার রাসূলের সুন্নাতের মর্যাদাহীন হবে। এজন্য আমি রাসূলের সুন্নাতের মর্যাদা রক্ষায় তার টাকা পয়সা তাকে দিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, একটু বিবেকের দরজা দিয়ে চিন্তা করেন। আমি তো বলছি এটা আপনি তার জীবনী দেখেন, কিতাব কেনা দরকার নাই। আমিও গুগল থেকে একটু আগে দেখে এসেছি, কিতাব থেকে তো পেয়েছি, কিন্তু আমার কিছুটা অজানা ছিল, এজন্য আমি গুগলে ওনার জীবনী লিখে যখন সার্চ দিলাম, দেখলাম সত্যি হুবহু কিতাবের পাতা আর গুগলের পাতাও মিলে যাইতেছে। সব কিছু কিন্তু মিলে না গুগলের সাথে, তবে এগুলো তো জীবনী, এগুলো কিছু মিলে। যাই হোক, পরে আমি ওখানে দেখতে পাইলাম প্রিয় ভাইয়েরা, তো ফুজাইল রহমতুল্লাহ আলাই উনি রাসূলের সুন্নাতকে সম্মান করে এইরকম একটা কাজ করলেন, যেটা বলতেছিলাম ভাই, আজকে আমাদের অবস্থা কি দেখেন, আমরাও ঠিকই সেই রাসূলের সুন্নাত ধারণ করতেছি, নিজেদেরকে ইমানদার হিসেবে আমরা পরিচিত দিচ্ছি, কিন্তু আমি নামাজি হওয়ার পরেও, আমি রাসূলের সুন্নাত ধারণ করার পরেও মানুষকে পথে পথে আমরা ধোকা দেই কি দেই না বলেন? মানুষকে পথে পথে আমরা ধোকা দিচ্ছি। আমার যে ততটুকুন জায়গা আমার আয়ত্তের ভিতরে আছে, ওই জায়গা থেকে আমি মানুষকে কি করতেছি বলেন? ধোকা দিচ্ছি। কিন্তু একটাবার চিন্তা করি না যে আমি যে একজন ইমানদার হয়ে ইমানের লকব আমার শরীরে লাগাইয়া তারপরে আমি মানুষকে ধোকা দিচ্ছি, এটার বিনিময়ে যে মুসলমানের বদনাম হচ্ছে, ইসলামের বদনাম হচ্ছে আমার কারণে, সেই চিন্তা আমরা কখনো করছি বলেন? কখনো করছি না। আমার ভাইয়েরা দেখেন, এরপরে আল্লামা ফুযাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি বলতে পারেন, বলতে গেলেন যে উনি আল্লাহর ওলি হলো কিভাবে, সেইটা না বলে চলে গেলেন আরেকদিকে। এবার আসেন, এই সমস্ত মাল সামানা যা আনছে চুরি কইরা সব বন্টন করে দিয়েছে, যার যারটা তারে বন্টন করে দিছে, ফুজাইলেরটা ফুজাইল নিছে, নিয়ে পথ দিয়ে হেঁটে যাইতেছে বাড়ির দিকে। যাইতে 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 একটা জায়গায় গিয়ে কোরআনে কারিমের একটা তেলাওয়াতের আওয়াজ তিনার কানে চলে এসেছে। কোন একজন কারি সাহেব তেলাওয়াত করতেছে সূরা হাদীদের 26 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের ভিতরে ইরশাদ করেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা'a কুলুবুহুম লিযিকরিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ওহে ঈমানদার, যারা আমার প্রতি ঈমান এনেছো, যারা আমি আল্লাহকে বিশ্বাস করো, রাসূলকে বিশ্বাস করো, আখিরাতকে বিশ্বাস করো, যারা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করো, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, তোমাদের এখনো কি সময় হয় নাই যে নিজেদের জীবনটাকে, নিজেদের কলবটাকে তোমার রবের সামনে নিবেদিত করে দিবে? জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই যে কথা আল্লামা ফুযাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি, তা আরবে তিনার জন্ম, আরবি অর্থ বুঝতেন। এই কথা যখন তিনি শুনতে পেয়েছেন, সঙ্গে সঙ্গে দিলের ভিতরে ধাক্কা মেরেছে। আহারে, আমি তো নিজের বড় ইমানদার মনে করি, একদিকে চুরি করি, অপর দিকে আমি চাই নামাজ বিছিয়ে সালাত আদায় করি। আমার আল্লাহ তাআলা বলতেছে, ইমানদার, তোমাদের কি এখনো সময় হয় নাই যে আমি আল্লাহর সামনে নিজেদেরকে পুরোপুরি নিবেদিত করে দিবে? আল্লামা ফুযাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই কথাটা আমার ভিতরে এমন করে ধাক্কা মারলে কেমন যেন মনে হলো আল্লাহ আমাকে ডাক দিয়ে বলতেছে, ফুজাইল, এখনই কি তোর সময় হয় নাই যে তুই তোর পুরা জীবনটাকে আল্লাহর সামনে নিবেদিত করে দিবে? আল্লামা ফুযাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে কারি সাহেবের বাসার সামনে চলে গিয়েছে। যাওয়ার সামনে লক করছে, ভিতর থেকে কারি সাহেব বলে, কে? তখন সে বলে, আমি ফুজাইল। নাম বলার সাথে সাথে কারি সাহেবের পুরা শরীর ঠান্ডা, কারণ ফুজাইল সম্পর্কে সবাই জানা। সে বলে, ওস্তাদ, আমি সামান্য একজন কারি সাহেব, আমার দরজায় আপনি এসেছেন, আমার ঘরে ঢুকে তো আপনি কিছুই পাবেন না, আল্লাহর হস্তে মাফ করে দেন। তখন সে বলে, কথা কম বলে আগে ঘরে দরজা খোলো। ভয়ে তাড়াহুড়া করে দরজাটা খুলছে, খোলার পরে বলতেছে, যে আয়াতে কারিমাটা তিলাওয়াত করেছ ওই আয়াতটা আবার তিলাওয়াত করো। কারি সাহেব চিন্তা করে, না জানি কোন ভুল করে ফেলেছি, ভয়ে ভয়ে হাতে তখনও তলোয়ার উন্মুক্ত ফুজাইলের হাতে। কারি সাহেব তলোয়ারের দিকে তাকায় আর আল্লাহ পাকের এই আয়াতে কারিমাটা তিলাওয়াত করে। তিলাওয়াত করার শেষে আল্লামা ফুযাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি বলে, জীবনে যত পাপ করেছি, যত ডাকাতি করেছি, আজকে আমি তোমার হাতে হাত রেখে তওবা করতে চাই, তুমি আমাকে তওবা করিয়ে দাও, আমি আর জীবনে কোনোদিন ডাকাতি করব না, জীবনে আর কোনোদিন আল্লাহর নাফরমানি করব না। বলেন না সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, ফুযাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাই কারি সাহেবের হাতে হাত রেখে তওবা করে ভালো হয়ে বাড়ির দিকে রওনা হয়। আর আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতাদেরকে ডেকে বলে, হে হেদায়েতের ফেরেশতারা, হেদায়েতের খাতাটা আমার হাতে দাও, হেদায়েতের খাতাটা আমার হাতে দাও, আমার ফুজাইলের হেদায়েতটা আমি হেদায়েতের খাতায় লিখে দিই। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেখান থেকে আল্লামা ফুযাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাই আল্লাহর ওলি হয়ে যায়, চলে যায় সোজা বাগদাদে। সেখানে গিয়ে বিখ্যাত বড় বড় মুহাদ্দিসিনদের কাছ থেকে ইলম অর্জন করে। ইলম অর্জন করার পরে একটা পর্যায়ে স্ত্রী সন্তান সবাইকে নিয়ে চলে যায় মক্কা মদিনায়। এই জন্য আল্লামা ফুযাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইকে বলা হয় তিনি জীবনের অর্ধেকটা সময়েরও বেশি সময় মক্কা এবং মদিনাতে কাটিয়েছেন। শেষ সময় তিনার ইন্তেকালও হয় মদিনাতে। এজন্য মোহতারাম হাজিরিন, ফুযাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাই মৃত্যুর আগে যখন মারা যাবে, তিনার স্ত্রী বলতেছে, আপনি তো চলে যাইতেছেন, যা কিছু ছিল সব তো আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন, দুইটা মেয়ে একটা ছেলে রাইখা যাইতেছেন, ছেলে ছেলেরটা ব্যবস্থা করে নেবে ঠিক আছে, কিন্তু এই যে দুইটা মেয়ে বিবাহের উপযোগী দুইটা মেয়ে রেখে যাইতেছেন, এদের বিবাহের দায়িত্ব কে নেবে? আর এদের বিবাহ আমি কি সম্পদ রেখে যাইতেছেন যে যেটার মাধ্যমে তাদের বিবাহ সাথে আমি করাবো? আল্লামা ফুযাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি বলে, শোনো বিবি, যে আল্লাহর গোলামি আমি করেছি, ওই আল্লাহ তাআলা ওয়াদা করেছে কেউ যদি আমার গোলামি করে তার তার পরিবার সন্তান সন্ততি যারা আছে সকলের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিই। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমি থাকি আর না থাকি টেনশন করার কোনো দরকার নাই। তবে একটা নসিহত করি শোনো, আমার মৃত্যুর পরে আমার এই মেয়ে দুইটাকে নিয়ে জাবালে আবি কুবাইসের উপরে দাঁড়াইবা, দাঁড়ানোর পরে আল্লাহকে বলবো, আল্লাহ আমার সবই আপনার খিদমতে জীবনটাকে উৎসর্গ করেছে, কোনো সম্পদ রেখে যায় নাই, এখন এই মেয়েদের ব্যবস্থা, বিয়ের ব্যবস্থা আপনার তরফ থেকে আপনি করে দেন। আল্লাহর কাছে এই বলে দোয়া করুন। ঠিক যা ও নসিহত করে গেছে, বিবি সন্তানদেরকে নিয়ে জাবাল আবি কুবাইসের উপরে চলে গেছে। যাওয়ার পরে দুটি হাত উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া করতেছে। ইন the মিন টাইমে বাগদাদের কোনো বর্ণনা এসেছে বাদশা, কোনো বর্ণনা এসেছে একজন নেতা, যাই হোক একজন ধনাঢ্য ব্যক্তি তার দুইটা রাজপুত্র নিয়ে মক্কা মদিনা সফরে এসেছে। তখন এখানে আসার পরে উনি দেখতেছে জাবাল আবি কুবাইসের উপরে এভাবে ওই মহিলা দাঁড়াইয়া চড়ে চড়ে আল্লাহর কাছে রোনাজারি করতেছে যে আল্লাহ আমার এই মেয়েদের বিবাহ শাদীর ব্যবস্থা করে দাও। ওনার দিলের ভিতরে এমনভাবে ধাক্কা লেগেছে, উনি নিজের থেকে গিয়ে তার সন্তানদের জন্য, রাজপুত্রদের জন্য এই মেয়ের বিবাহের পয়গাম তার কাছে পৌঁছিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে তাদের বিবাহের ব্যবস্থা আল্লাহ তাআলা ওখানেই করে দিয়েছে। মোহতারাম হাজিরিন, তাহলে এই ছিল আল্লামা ফুযাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহির আল্লাহর ওলি হওয়ার ঘটনা।
তাহলে এই ঘটনা থেকে আমাদের এটাই বুঝে আসে যে আমরা যদি আল্লাহ তাআলার ইবাদত একনিষ্ঠভাবে করতে পারি, আমাদের যত প্রয়োজন, যত চাহিদা আছে, সমস্ত হাজত, সমস্ত প্রয়োজনগুলো একজনই মিটাইতে পারেন, তিনি কে বলেন? আল্লাহ।